আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনডিএর পঞ্চায়েত সম্মেলন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্ম শতবর্ষ কার্যসূচিতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে দুদিনের সফরসূচি নিয়ে গতকাল রাতে গুয়াহাটি এসেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ আজ সকালে গুয়াহাটিতে নবনির্মিত আসাম রাজভবনের উদ্বোধন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আজ বিকেলে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্ম শতবর্ষ উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর তিনি খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলন থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করবেন। এই সম্মেলনে বিজেপি, অসম গণপরিষদ দল, রাভা হাসাং যৌথ সংগ্রাম কমিটি এবং জনশক্তি সহ এনডিএর শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। প্রায় 20,000 পঞ্চায়েত প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল নবনির্মিত রাজভবন উদ্বোধনের প্রস্তুতি খতিয়ে দেখে জানান যে
ৰাজভৱন আৰু ৰাজ্যপাল এখন ৰাজ্যৰ সাংবিধানিক মুৰব্বী আৰু মুৰব্বী থকা স্থান। ৰাজভৱনটোৱে সেই ৰাজ্যখনৰ বিকাশ, সুস্থিৰতা আৰু প্ৰগতিশীল তথা নান্দনিক চৰিত্ৰক প্ৰতিনিধিত্ব কৰে। আমাৰ অসমত এটা নতুন ৰাজভৱন, যাক আমি ব্ৰহ্মপুত্ৰ উইং বুলি কৈছোঁ, অহাকালি কেন্দ্ৰীয় গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াই উদ্বোধন কৰিব। সুন্দৰ ৰাজভৱন নিৰ্মাণ হৈছে আৰু এই ৰাজভৱনটোৱে অসমৰ নতুন পৰিচয় আৰু আমাৰ ভাৰতৰ এখন বিকশিত ৰাজ্য হিচাপে আমাৰ যি পৰিচয় তাক দাঙি ধৰিব বুলি মই আশা কৰোঁ।
শ্রীভূমি জেলায় আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গতকাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে আয়োজিত সভায় জেলা আয়ুক্ত শ্রী দ্বিবেদী দুর্গাপুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বেশ কিছু নিয়ম নীতি মেনে চলার আহ্বান জানান। তিনি বিশেষ করে চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে বলেন যে পুজোর দিনগুলোতে এবং প্রতিমা নিরঞ্জনের দিন 10 ডেসিবলের বেশি শব্দের ডিজে বাজানো যাবে না। এছাড়া পুজো কমিটিগুলিকে বর্জ্য ব্যবস্থাপনা, ডাস্টবিন ব্যবহার করা, পুজো মণ্ডপে অগ্নি নির্বাপক সরঞ্জাম প্রস্তুত রাখতে নির্দেশ দিয়েছেন। নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো, পুজো প্রাঙ্গণে নেশাদ্রব্যের ব্যবহার এবং জোয়ার আসর বসানো যাবে না বলে তিনি সতর্ক করে দেন। সভায় 3 বছরের বেশি সময় ধরে দুর্গাপূজা সম্পন্ন করা সার্বজনীন পুজো কমিটির কর্মকর্তাদের নিজ নিজ এলাকার চক্র আধিকারিকদের কার্যালয়ে শীঘ্র ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ জমা দিতেও বলা হয়েছে।
হাইলাকান্দির জেলা আয়ুক্ত অভিষেক জৈন আরোহণ প্রকল্পের অধীনে গতকাল জেলার 61 জন মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে মত বিনিময় করেন। এই প্রকল্পের অধীনে নির্বাচিত পরামর্শদাতারা আগামী 4 বছর বিদ্যালয় শিক্ষার্থীদের অধ্যয়নে সহায়তা এবং পথ প্রদর্শন করবেন। জেলা আয়ুক্ত শ্রী জৈন বলেন যে আসাম সরকারের এই প্রকল্প মেধাবী ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে উপকৃত করছে। অনুষ্ঠানে পুলিশ সুপার অমিতাভ সিনহা, শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের পৃষ্ঠপোষকতায় National Film Development Corporation of ইন্ডিয়ার উদ্যোগে এবং অ্যাপটেক লিমিটেডের সহযোগিতায় উত্তর পূর্বাঞ্চলের যুবদের জন্য 3D animation এবং VFX প্রোগ্রামে 8 মাসের বিনামূল্যে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং বয়স 18 বছরের উপরে হতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী 31শে আগস্ট এবং 3রা সেপ্টেম্বর অনলাইনে অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হবে। প্রার্থীদের দরখাস্তের মাসুল হিসেবে 1180 টাকা জমা দিতে হবে এবং রেজিস্ট্রেশনের জন্য www.nfdcindia.com আবেদন করতে বলা হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলা জুন মাসের আটা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জুন মাসের খাদ্য সুরক্ষার আটা প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি 1 কিলো 525 গ্রাম করে বন্টন করা হবে। আজ জাতীয় ক্রীড়া দিবস। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের আজ জন্মদিন। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক কার্যালয়ের উদ্যোগে এবং শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতায় আজ থেকে আগামী 31শে আগস্ট পর্যন্ত 3 দিবসীয় জাতীয় ক্রীড়া দিবস পালন করা হবে। এই উপলক্ষে আজ সকাল 9টায় জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে মেজর ধ্যানচাঁদকে শ্রদ্ধা নিবেদন এবং শপথ গ্রহণ করা হবে। এরপর সকাল 10টায় জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে শ্রদ্ধা নিবেদন এবং বিকাল 3টায় জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে মেজর ধ্যানচাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন, শপথ গ্রহণ, প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এছাড়া আজ সরস্বতী বিদ্যানিকেতন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল 9টা জেলা ক্রীড়া সংস্থার মাঠ ও সরস্বতী বিদ্যানিকেতন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বিনোদনমূলক ও পরম্পরাগত খেলা, প্রদর্শনীমূলক কাবাডি খেলা ও ওপেন দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামী 31শে আগস্ট সকাল 7টায় জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র পর্যন্ত সাইকেল র্যালি এবং বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার প্রদান করা হবে। ধলাইয়ের মাতৃভূমি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আগামীকালের তৃতীয় কোয়ার্টার ফাইনালে খেলায় ইন্ডিয়ান এফসি ও ভাগা এফসি পরস্পরের মুখোমুখি হবে। আজ কোনো খেলা হবে না। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।